ইন্ডিয়া থেকে ব্লগ দেখে ভাই, বুঝতে হবে। জান I love you. Arpita নামে এক দি ভাই আছে, ও আমার ব্লগ দেখে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল থেকে একদমই ফোন ধরিনি, অনেক মাথা ব্যথা ছিল। আর দেখতেই পাচ্ছেন এই যে একদম মাথার মধ্যে চুপচুপা করে তেল দিয়েছি ছোট বোনকে দিয়ে, তো এখন একটু ভালো লাগতেছে। আর প্রায় 3:30 বাজে, এখন মাত্র ফোন অন করে ব্লগটা শুরু করছি, কারণ আমার সব কিছু আমার ভালোবাসার মানুষের সাথে শেয়ার না করতে পারলে আমার একদমই ভালো লাগে না। এখন যতই অসুস্থ হই না কেন নিজের কাজগুলো নিজেকেই করতে হয়। তো সন্ধ্যার দিকে বোনদেরকে নিয়ে বের হব, অনেকগুলো ড্রেস জমা হয়েছে, তো সেগুলো নিয়ে যাব টেলার্সে, এবং কি করি না করি সবকিছু শেয়ার করব তোমাদের সাথে। ছাদে চলে আসছি ছোট বোনকে খুঁজতে খুঁজতে। তো এখন দেখতেছি যে ছোট বোন ছাদ পরিষ্কার করতেছে। আজকে রোদ উঠছে আর আজকের ওয়েদারটা এত জোস, দেখেন গাইস, তাকাতে পারতেছি না রোদ্রের জন্য। আর এখানে আমার সুন্দরী বোন ছাদ পরিষ্কার করতেছে। এসব কি তোমার মানায়? এগুলি দিবা আমারে, আমারে মানায়। এই বাড়ি পুরোটাই তার দায়িত্বে, সে এখন ঝাড়ু দিচ্ছে। দেখেন এমনি তো কালো মানুষ, আরো কালো হয়ে যাবো ছাদে থাকলে, তাই বাসায় চলে যাচ্ছি। আর একটা সত্যি কথা বলতো মেঘলা, কালকে সারাটা দিন আমি চাদর গায়ে দিয়েছিলাম, প্লাস গোসলও করি নাই, এত পরিমাণে ঠান্ডা লাগছে, লাগছে না?
কালকে হচ্ছে ঘুম ভেঙে গেছে আপনার হচ্ছে 9:30টায়। আমি হচ্ছে থাই সরায় দেখি কি ভোরের আলো। মানে আমার হাজবেন্ডকে আমি বলি উঠো না উঠো না, কয় কেন? আমি কি ঘুমায়, এখনো লেট আছে, 7টা বাজে, দেখো না বাইরে কি কুয়াশা। উঠে দেখি গাইস 9:30 বাজে। আমি বিলিভ করতে পারি না।
এই শীতকালের এই একটা ইয়া, মানে ঘুম তো অনেক মজার, আর অ্যালার্ম দিয়ে রাখবি তাহলে আর সমস্যা নাই।
হ্যাঁ,
আর শীতকালে মানে শীতকাল আর গরমকাল নেই, মজার ঘুমে যখন অ্যালার্ম বাজে না, টুক করে সুইচ অফ করে দিয়ে আবার ঘুমাবি, দেখবি
এগুলো অনেক করি, অনেক এখনো।
যে অনেক মজা। গাইস আরেকটা মজার কথা বলার আছে, সেটা হচ্ছে ওর হাজবেন্ড আসছিল আমার বা ঘরে ফ্রিজ থেকে পানি নেওয়ার জন্য। আয়সা দেখে যে মানে ব্যাগের মধ্যে অনেকগুলো ড্রেস মানে ফ্রিজের সাথে ঢেলান দিয়ে রাখছি, যে আজ যাবো কাল যাবো করতে করতে ওইখানে রেখে দিছি। এখন ওর হাজবেন্ড এসে দেখে কি সেই ব্যাগের মধ্যে সেই হলুদ ড্রেস, মানে ওর ড্রেস। আয়সা দেখে ওর জামাই ওরে যা ধরছে যে তুমি না ড্রেস বানাইতে দিছো, সেই ড্রেস কই? কয় না বানাইতে দিছি সেই দোকানে। কয় দোকান কি প্রেমাপুর ঘরে? অনেক মজা পাইছি। গাতে দেখাচ্ছি কোন ড্রেসগুলো নিয়ে যাচ্ছি। গাইস এই হচ্ছে সেই আমার ড্রেসের দোকান। এই পায়জামা বানাইতে দিব 3 থেকে 4টা, এই একটা দুইটা তিনটা চারটা, এইটা হচ্ছে আমার বোনের ড্রেস, 5টা 6টা 7টা 8টা, মানে মোট কথা এতগুলো ড্রেস, এগুলি সবই আমার, শুধু হলুদ ড্রেসটা আমার বোনের। তো ইনশাল্লাহ এখনই চলে যাব বাসে।
আমি তো করি না, 3:30 দোকান খুলছি, আইলাম।
ও দুইটা সিট কাটিয়ে দিছে। হ্যাঁ, আমি কইলাম যে কাজ কর কটা।
ওই এই কালারের একটা দেখেন তো, হালকা কালার একটা আছে। কাজ শেষ করে আমি আমার আম্মুর বাসায় যাই। বাসায় গিয়ে দেখি আমার ভাই বাসার মধ্যেই একটা জায়গায় র্যাকেট খেলার জন্য খুব সুন্দর ডেকোরেশন করেছে। আর লাইটিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমার ভাইয়ের হাতেই করা। তো যাই হোক, বেশ ভালো লেগেছিল, তাই একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। আর বাচ্চারা খুব সুন্দর করে খেলা করছে, দেখতে বেশ ভালোই লাগছে।
টুনি পাখিটা বসে আছে। রিজিক,
তুমি রিজিক পাপা, এটা রিজিক পাপা, উরি মাশাআল্লাহ, রিজিক বলাতে তাকায় আছে। খালি কালকে বলছি যে আলিফের আব্বু আমার না এই খাবারগুলো অনেক পছন্দ, মানে এই ড্রাই বিস্কিটটা আমার অনেক ভালো লাগে। আজকে কত কিছু নিয়ে এসে দেখ, মানে ক্যামেরা অন করলে মনে করেন এরকম জোড়া জোড়া মাথা চলে আসে, মানে কি যে ঢং তাদের। গাইস কালকে বলছিলাম যে এই বিস্কিটটা আমার খাইতে অনেক ভালো লাগে। রাত 11টা বাজে আমি আমার ভাইয়ের বন্ধুরে দিয়ে আমি এই বিস্কিট আনাইছিলাম। এই যে এই বিস্কিটটা ড্রাই বিস্কিট, অনেক মজার। তো সে আজকে কত গুলি নিয়ে আসছে, আর আমার চিল্লাচিল্লি করতেছে দেখে আমার বলতেছে তোমার জন্য দুধ নিয়ে আসছি, তোমার তো আমার মাথা গরম হয়ে যায় দুধ চা না খাইলে। এর জন্য গাইস দেখেন এইটা নিয়ে আসছে,
বড় ভাই।
দুধ নিয়ে আসছো ঠিক আছে, এত বিস্কিট আনার দরকার ছিল না। জান I love you. Guys দেখাইতেছি কি আনছে, শীতকালীন ভাপা পিঠা আনছে আমার হাফ পেন। ইয়াম্মি ইয়াম্মি, বিসমিল্লাহ।
দেখো আমি এগুলো সব খুঁজে ফেলতেছি, কারণ এগুলো খেয়ে ফেললে আমরা কি খাবো? আমার তো প্রতিদিনই খিদা লাগে, আমার এইটাই অভ্যাস।
এখানে কি আনছে? এখানে চিতই পিঠাও আনছে। আজকে গাইস এখন আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়ি নাই, কিন্তু আমার অনেক দিদিরা দাদারা আছে যে ইন্ডিয়ার মানে মানুষরা আমার ব্লগ দেখে, কিন্তু একদিন ভিডিও না ছাড়লে সববার থেকে আমার এক ভক্ত অর্পিতা নামে এক দি ভাই আছে, ও আমার ব্লগ দেখে, আমি ব্লগ না ছাড়লেও আমার খোঁজ খবর নেয়। ভীষণ ভীষণ ভালোবাসি অর্পিতা দিকে। আর অনেক কিউট একটা মেয়ে, আমি তার ছবি দেখছি, তোকেও দেখাবো। তো এখন দিদির জন্য কিছু বলে দে।
আপু তো আজকে দুই দিন ধরে বারবার বলতেছে যে দিদি অনেক ভালো, দিদি অনেক কমেন্ট করতেছে, আমার পরানটা জুড়ায় যাচ্ছে, এরকম ভালোবাসা যে আমি পাবো কখনো ভাবি নাই। তো
কারণ ইন্ডিয়া থেকে ব্লগ দেখে ভাই, বুঝতে হবে।
হ্যাঁ, তো যাই হোক, ইন্ডিয়া থেকে যারা ব্লগ দেখতেছেন এন্ড বিশেষ করে অর্পিতা দাস দিদিকে বলছি, এভাবে আপুকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। এন্ড আপু আপনার ভালোবাসা পেয়ে অনেক অনেক খুশি, যা কিনা যে আসতেছে তার সাথেই শেয়ার করতেছে।
সত্যি মন থেকে অনেক অনেক খুশি, কারণ কোন প্রান্ত থেকে কোন প্রান্ত আমার ভিডিও দেখছে। গাইজ ইদানিং একটা জিনিস মাথায় আসছে, আর সেটা হচ্ছে যে চিন্তা করতেছি পুরোপুরিভাবে আমি র ভিডিও দিব, কারণ র ভিডিও অডিয়েন্স যারা আছে বা আমার ভালোবাসার মানুষ যারা আছো তারা তোমরা কিন্তু সবাই পছন্দ করো। আমি একটা জিনিস খেয়াল করেছি, আমি এখন থেকে র ভিডিও দিব। আর কারা কারা র ভিডিও দেখতে বেশি ভালোবাসো তারাই অবশ্যই কমেন্ট করবা। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।